ভাই এত সুন্দর কমফোর্টার,
আরে ভাই কিসের সুন্দর কম্পিউটার, এর থেকে সুন্দর কম্পিউটার আছে ভাই।
ও রে ভাই এটা তো একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই কোনটা থেকে কোনটা নেবে, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই। যে দেখেন ভাই, এগুলো ভাই টু ইন ওয়ান, এক পাশে এরকম দেখবেন, আরেক পাশে এরকম দেখবেন ভাই,
এটা কি টু ইন ওয়ান ভাই? মানে এক পাশ ভাইয়ের পছন্দ আরেক পাশ ভাবির পছন্দ।
একের ভিতর দুই ভাই। কোনটা থেকে কোনটা নেবে, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই। দেখছেন ভাই,
ওরে ভাই এগুলো তো একদম হৃদয় হরণকারী কালার ভাই।
ভাই জাস্ট মাথায় নষ্ট ভাই। কম্পিউটার দিয়ে তাকায় থাকলে ভাই একবার পুরো প্রেমে পড়ে যাবেন ভাই।
ওরে ভাই রে ভাই, এই কালার তো আরো চমৎকার একটা কালেকশন ভাই।
ইনসাইড আউটসাইড সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা হয়েছে ভাই সব।
এগুলো কি কাপড়ের মধ্যে ভাই?
ভাই এগুলো হচ্ছে টিস্যু কটন কাপড় ভাই।
এগুলো ওয়াশ করা যায় ভাই?
সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন। এবং এটার ভিতরে দেওয়া আছে মাইক্রোফাইবার, পাঁচ ল্যাপ কম্বলের কাজ করবে এক কম্পিউটার ভাই।
বাবা রে বাবা, ওরে দেখেন এই আর একটা কালেকশন ভাই।
ল্যাপ কম্বলের বাপ নিয়েছি ভাই। দেখছেন ভাই পুরো মাথায় নষ্ট ভাই। দেখছেন ভাই অসাধারণ ভাই, জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও ভাই।
ভাই এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র দাম থাকবে হচ্ছে অনলি ফর তিন হাজার পঞ্চাশ টাকা ভাই। চায়না কম্পিউটার টাওয়ার প্রিমিয়ামটা
তিন হাজার পঞ্চাশ টাকায় ভাই। এগুলো নিবো কিভাবে ভাই?
ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ডোর টু ডোর পুরো পৌঁছে দেবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই।